এই যে ডরে তোমারে দেই কয়।
আমার আমার তো হ্যাঁ জানে যে আমি তো কি শোনেন, আমি উচিত কথার মধ্যে আমি আমার একটা দিক
আমরা এখন নাস্তা খাবো সবাই মিলে। দেখো তোমরা সকালের নাস্তাটা, ডাইলা রুটি আর কিচ্ছু না।
একটা জিনিস আমার আপনার লাগে, কারণ আমি জবাব দিয়ে দিই মুখের উপরে, এটাই আমি আমি করতে পারি।
সবাই আছে এখানে আমরা। আসসালামু আলাইকুম আমার আপু ভাইয়েরা, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তা আজকে নাস্তা আনছে দুই মামুনি, সেটা খাবো আজকে দেখাই। বাসাতে কিন্তু নাস্তা খাই আসি নাই আমি, এখন নাস্তা খাইতে যাব, রুটি আর ডাইল এটি খামো আমরা ওখানে। রিনা আইতাছে, রিনারে ছাড়া তো আবার খাওয়া যায় না। তুই নাস্তা খাবি? নাস্তা খাবি? হ্যাঁ হ্যাঁ, মুখ ঢাকাই, সমস্যা নেই। ওটা আমি বইমু।
এই দেখেন বইবেন।
হ এমনি বলে করে কি রিমি মুন্নি আমার।
হ্যাঁ,
এই যে খাওয়ান খাইতেছি যেমন, এই যে দেখাইবা। আরে এটা কেমনে খাইতেছে বল? হুম, এটা দেখি পুরো জঙ্গলের তো উঠে মনে হইতাছে। এটা চোপা শুনলে দেখি মাথা নষ্ট হয়ে যাবে, এটা জঙ্গলের থেকে উঠতে আইছে। মুন্নি খাইতে না?
না না না,
যাও খাও গা। এত সুন্দর ওঠে না, এখন দেখি তোমার মুখ দেখা যায় না তো।
না থাক।
Thank you খালাম, আমি একটা খেয়েছি,
আরেকটা খাও, আরেকটা খাও।
একটা বেশি তুলে খাইতে পারি না। উনি খাইব না, আর তুমি খাও না, উনি খাইব না, তুমি একটা খাবে না?
খাইবো না মুন্নি, খাইবো না।
খাইতেছি তো, আপনি খান।
দেখো ওর দেখা, ও না ওরে না ওরে না।
আর না, আপনারা দুইজনে
সকালবেলা আমরা গরম গরম নাস্তা খাইতেছি সবাই মিলে, মা মেয়ে।
হুম,
আমার লগে সুন্দরী মেয়েটা আছে, বড় স্মার্ট একটা মেয়ে আছে, আরেকটা তো ভিডিওতে আসেই না, বইলা লাভ নাই না। হুম,
না তো এমনই হয় না।
উঠবো না
তোমার তো উঠে না,
জান ওদিকে গেলে উঠে না, চ্যাপটা গেলে।
রিনা, তুমি ইলে হ
মিললে কি মিলে বটি না।
তা থিয়া দাও না, কাটতে পারলাম না।
ভিডিও করেন, এটা শাক নিয়ে আসছে, একটু ভিডিও করেন। আছে।
চিংড়ি মাছটা খাওয়ার জন্য মুন্নি আমার দিছে, কিন্তু এখন কাটবো না, বাসায় গিয়া কাটবো।
ও তোমারে দিছে, তুমি নিয়ে নাও।
হ্যাঁ মুন্নি খাইবো এর জন্য নিয়ে আসছে, বুঝছো? পাটিরা, এই ক্লাস পাটিরা জন্য, তোমার জন্য রান্না করে নিয়ে আসবো।
হ্যাঁ, আমার জন্য নিয়ে এসো রান্না করে।
এই এই শাক দিছে মুন্নি আমারে, আমি রান্না করে নিয়ে আসবো আমার আমার সুন্দরী মামুনির মামুনির জন্য।
কালকে শাক নিয়ে এমন আমি তুমি মোটা বয়ে বয়ে
তা আমরা নাস্তা খাইয়া লই তারপরে, তাই না?
হ্যাঁ।
সকালে নাস্তা খামু। রনকের মায়ার মুন্নি আজকাল ইয়া দূর রিনায় নাস্তা খাওয়াইব।
ওই সপ্তাহ দিন।